আব্বা, একটা কাজ করো, তোমার যত জামা কাপড় ওষুধ পানি আছে সব একটা ব্যাগে গোছগাছ করো। কালকে সকালে একটা জায়গায় যাইতে হইব। কাপড় চোপড় ওষুধপত্র সব একটা ব্যাগের ভিতরে ঢুকামু। কেন, কই যামু বাবা? সকালবেলা তোমারে বৃদ্ধাশ্রমে রাখতে যামু, এই বাড়িতে তোমার আর থাকতে হইব না। কি বললি বাবা, আমারে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসবি? কিসের জন্য বাবা, আমি কি এমন অপরাধ করছি? আরে বাবা রে, তুমি বুঝতেছো না, তোমার জন্য আমাদের সংসারে অশান্তি লেগে রইছে। আমার বউ চাইতেছে না তুমি এই বাড়িতে থাকো। আমার বউ তো শেষমেশ রাগ করে বাপের বাড়িতে চলে গেছে, সাথে আমার পোলাটারও নিয়ে গেছে। আমি আমার বউ বাচ্চা ছাড়া কেমনে থাকবো? তাছাড়া তোমার তো বয়স হয়ে গেছে, এখন এই বাড়িতে থাইকা তোমার অশান্তি করার কোনো দরকার আছে? এর চাইতে ভালো তুমি বৃদ্ধাশ্রমে যাও, ওইখানে তোমার মতো অনেক মানুষ আছে, ওইখানে তুমি হাইসা খেলা তোমার বাকি জীবনটা পার করে দাও। বাবা রে, তোর বয়স যখন পাঁচ ছিল তখন তোর মা মরে গেছিল। আমি আর বিয়া করি নাই, শুধু তোর মুখের দিকে তাকায়া। তোর জন্যে কত কষ্ট না আমি করছি এই জীবনে। ছোটবেলায় তুই আমার ছাড়া ঘুমাস নাই, আমার ছাড়া খাস নাই। আমি আমার ব্যবসার কাজে যখন বিভিন্ন জায়গায় গেছি তখন আমি তরে সবসময় সাথে করে নিয়ে গেছি। তোর জন্য আমি কত সয় সম্পত্তি করছি, ব্যবসা প্রতিষ্ঠান করছি, এই আলিশান একটা বাড়ি করে দিছি, আর সেই তুই আমারে বৃদ্ধাশ্রমে পাঠাই দিবি? আরে আব্বা, তুমি এই সব ইমোশনাল কথা কো না তো, সব বাপেরাই তার পোলাপান জন্য করে। তুমি আমার জন্য করছো, আমি আমার পোলাপানের জন্য করবো। এখানে এত ইমোশনাল কথা বলার কি আছে? তাছাড়া এই অশান্তির ভিতরে তোমার থাকার কি দরকার? এর চাইতে ভালো তুমি বৃদ্ধাশ্রমে যাও, আরামায় এসে দিন কাটাও, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। এছাড়া আমি তোমার জন্য যে বৃদ্ধাশ্রম দেখছি, এইটা হইতেছে বাংলাদেশের এক নাম্বার ভিআইপি বৃদ্ধাশ্রম। ওইখানে তোমার কোনো কিছুর কোনো সমস্যাই হইব না। ঠিক আছে বাবা, তুই যখন ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলাইছোস তাহলে আর আমি কি কমু ক। আচ্ছা, আমি সবকিছু রেডি করতেছি, আর আমার তরে রেখে আসতে হইব না। এখনো অত বৃদ্ধ হই নাই আমি, তুই আমারে শুধু ঠিকানাটা দিস, আমি একলাই যেতে পারবো। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হইলো, তুমি বৃদ্ধাশ্রমে যাও আর আমি শ্বশুর বাড়ি যাইয়া আমার বউ পোলাপান নিয়ে আসি। আরে বন্ধু, এই সকাল সকাল ব্যাগ বস্তা বাইন্দা কই যাইতেছো, বেড়াইতে নাকি? তা একলা কে, পোলা পোলার বউ নাই যে? বেড়াইতে যাইতেছি বন্ধু, কিন্তু যাইতেছি বৃদ্ধাশ্রমে, আমার আর বাড়িতে থাকা হইল না। এখন আমার বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটাইতে হইব।
কি বললি? এত সম্পত্তি তোর, এত বড় ব্যবসা, আলিশান বাড়ি, এইসব ফালাইয়া তুই বৃদ্ধাশ্রমে যাইতেছস মানে? কি কস এগুলা তুই? যা বলতাছি বন্ধু ঠিকই বলতাছি রে। আসলে মানুষ বড় হয়ে গেলে পরিবারের বোঝা হয়ে যায়। আমার পোলা আর পোলার বউ তারা চায় না আমি তাদের সাথে থাকি, তারা চায় আমি যেন বৃদ্ধাশ্রমে গিয়া থাকি। তাইলে শুধু শুধু তাগো সংসারে অশান্তি করে কি লাভ? তাই আমি বন্ধু বৃদ্ধাশ্রমে চলে যাইতেছি। এটা কোনো কথা? যার জন্য তুই দ্বিতীয় বিয়া করলি না, এত এত সম্পত্তি করলি, আলিশান একটা বাড়ি বানাই দিলি, সেই ছেলে কিনা তোরে বৃদ্ধাশ্রমে পাঠাই দিতেছে। সয় সম্পত্তি হয়তো করে দিতে পারছি, কিন্তু আমি ওগরে মানুষ করতে পারি নাই, এজন্য হয়তো এটাই আমার প্রাপ্য ছিল। যে সয় সম্পত্তি আমার কোনো কাজেই লাগলো না এই দুনিয়ার, তাইলে তো ওই সয় সম্পত্তি পরকালেও কাজে লাগবো না। এজন্য দোস্ত আমি একটা সিদ্ধান্ত নিছি। তুই তো অনেক বড় উকিল, অনেক বড় মানুষ, তুই বন্ধু আমার এই শেষ ইচ্ছাটা পূরণ কর। আমার যত সয় সম্পত্তি বাড়ি গাড়ি আছে সব আমি যে বৃদ্ধাশ্রমে যাইতেছি ওই বৃদ্ধাশ্রমের নামে লিখে দিমু। হ্যাঁ বন্ধু, তুই যা করতেছস সবকিছু ভেবে চিন্তা করতেছস তো? তোর ছেলেরে সয় সম্পত্তি থেকে বঞ্চিত কইরা সব বৃদ্ধাশ্রমের নামে দান করে দিবি? আমি অনেক ভেবে চিন্তায় ডিসিশন নিছি বন্ধু। যে সম্পত্তি আমার দুনিয়াতে কাজে লাগতেছে না, ওই সম্পত্তি যেন আমার পরকালে কাজে লাগে, এখন আমি সেই ব্যবস্থাই করবো। যে ছেলের জন্য আমি এত কিছু করলাম, তার যদি আমার প্রতি একটু মায়া না থাকে, তাহলে এই সব সম্পত্তি রাখার কোনো দরকারই নাই। তরে বন্ধু আমি যা বললাম তুই আমার এই উপকারটা কর। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, তোর ইচ্ছা পূরণ করার জন্য আমি সকল ব্যবস্থাই করতাছি। তোর ছেলেরও অবশ্য শিক্ষা হওয়ার দরকার আছে। এইরকম ছেলে মেয়েদের ভাগ্যে আসলে এইরকমই হওয়া উচিত।